রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রেজাউল করিম হত্যার তদন্তে বেরিয়ে এসেছে মূল পরিকল্পনাকারী ছিল তারই ছাত্র শরীফুল। এ নিয়ে আলোচনার রেশ কাটতে না কাটতেই গত মাসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের ছাত্র লিপুর মরদেহ উদ্ধার করা হয়। এর পেছনেও ছাত্রদের জড়িত থাকার ইঙ্গিত মিলেছে। সন্দেহভাজন হিসেবে কারাগারে আছেন লিপুর রুমমেট মনিরুল। করা হয়। এর পেছনেও ছাত্রদের জড়িত থাকার ইঙ্গিত মিলেছে। সন্দেহভাজন হিসেবে কারাগারে আছেন লিপুর রুমমেট মনিরুল। অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার পেছনে ক্যাম্পাসে উপযুক্ত পরিবেশ না থাকার কথা বলছেন অনেক শিক্ষার্থী।
ভার্চুয়াল জগৎ বা আপনার ইন্টারনেট, অনেকে দেখবেন যে এখানে আড্ডা দিচ্ছে, এখানে আড্ডা হচ্ছে না, হচ্ছে কি মোবাইলে গেম খেলছে বা মোবাইলে ইন্টারনেট, ফেসবুক, ভাইবার, হোয়াটসঅ্যাপ, এই আর কি।
আমাদের বিশ্ববিদ্যালয়ে ছাত্র এবং শিক্ষক আমাদের মধ্যে একটু দূরত্ব মানে আগের চাইতে অনেক বেড়ে গেছে।
ছাত্রছাত্রীদের বিপদগামী হওয়ার আংশিক দায় নিচ্ছেন শিক্ষকরাও। বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও দায়িত্ব নিতে বলছেন তারা।
যে সময়টুকু ছাত্রদের সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িত থাকার কথা, যে সময়টুকু ছাত্রদের ডিবেটিং সোসাইটিতে জড়িত থাকার কথা, কিন্তু সেগুলো না থাকার কারণে আজকে ছাত্ররা অন্য পথগুলো বেছে নিচ্ছে।
বিশ্ববিদ্যালয় যেখানেই প্রতিষ্ঠিত হয়েছে এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে, ছাত্র সংসদ, সেখানে নেতৃত্ব তৈরি, এই ধারাবাহিকতার মধ্যে দিয়েই তো প্রতিবাদ তৈরি হয়। আজকে প্রতিবাদ কাকে বলে সেটার ভাষাটা কি হয়েছে সেটা ভয়াবহ।
পরিস্থিতি থেকে উত্তরণে পাঠদানের পদ্ধতি বদলানোর কথা বলছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
ক্লাসের বাইরে নানা রকম কর্মকাণ্ডে লিপ্ত হবে, যেটা আমরা শিক্ষকদের এখন উৎসাহিত করছি এবং দায়িত্ব হিসেবে তাদের বলছি যে শুধু ক্লাস নিলে হবে না, দেখতে হবে কোন ছেলেটি কিভাবে পড়াশোনা করছে, যে খেলাধুলা করছে, যে নাট্যচর্চা করছে।
Ahsan Habib Apu, Independent News, Rajshahi.